অনেকে ভাবেন যে এই ডিপ্রেশনের ওষুধগুলো খেয়ে লিভার খারাপ হয়ে যেতে পারে, কিডনি খারাপ হয়ে যেতে পারে বা ব্রেন কমজোর হয়ে যেতে পারে। এই ধরনের বিভিন্ন রকম ভুল ধারণা মানুষের মধ্যে আছে। চলুন আজকে দেখে নিই যে এই অ্যান্টিডিপ্রেসেন্ট বা এই হতাশার ট্রিটমেন্টের জন্য আমরা যে ওষুধগুলো ব্যবহার করি তার কমন কী কী সাইড এফেক্ট হতে পারে এবং তার থেকে আমরা কীভাবে বাঁচব। হ্যালো এভরিওয়ান, আমি doctor S.K. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. প্রায়শই আমরা যখন ডিপ্রেশন বা অ্যাংজাইটির রুগীদেরকে ওষুধ দিই, প্রথমে রুগীরা ভয় পেয়ে যান যে ডাক্তারবাবু ওষুধ লিখে দিলেন, এর কত সাইড এফেক্ট, কী হবে, আমার কোনো ক্ষতি হয়ে যাবে না তো? আরও অনেকে ভাবেন যে এই ডিপ্রেশনের ওষুধগুলো খেয়ে লিভার খারাপ হয়ে যেতে পারে, কিডনি খারাপ হয়ে যেতে পারে বা ব্রেন কমজোর হয়ে যেতে পারে। এই ধরনের বিভিন্ন রকম ভুল ধারণা মানুষের মধ্যে আছে। চলুন আজকে দেখে নিই যে এই অ্যান্টিডিপ্রেসেন্ট বা এই হতাশার ট্রিটমেন্টের জন্য আমরা যে ওষুধগুলো ব্যবহার করি তার কমন কী কী সাইড এফেক্ট হতে পারে এবং তার থেকে আমরা কীভাবে বাঁচব। প্রথমেই আসি জিআই সাইড এফেক্ট বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সাইড এফেক্ট। এই জিআই বা পৌষ্টিকতন্ত্রের যে সাইড এফেক্টগুলো হয়, এটা যে কোনো অ্যালোপ্যাথি ওষুধে হতে পারে, যে একটা গা গলানো, একটা বমি বমি ভাব বা একটা কনস্টিপেশন বা ডায়রিয়া, মানে তার কোষ্ঠকাঠিন্য হচ্ছে, পটি ঠিকঠাক হচ্ছে না বা ডায়রিয়া হচ্ছে ওষুধ খাওয়ার পর। এটা যে কোনো অ্যালোপ্যাথি ওষুধের এটা কমন সাইড এফেক্ট। তেমনইভাবে এই অ্যান্টিডিপ্রেসেন্ট যে ওষুধগুলো আছে সেই ওষুধেরও এই কমন সাইড এফেক্টই হতে পারে। এই সাইড এফেক্ট হবে এটা জেনে নিয়েই ডাক্তারবাবুরা একটু পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটর এর সাথে অ্যাড করে থাকেন, বা এরকম সমস্যা যদি আসে আপনি বেশ কিছু হোম রেমেডিস যেগুলো আছে, যেমন একটু গরম জল খাওয়া বা অনেক বেশি পরিমাণে জল খাওয়া বা কিছু শুকনো জাতীয় খাবার যেগুলো হোম রেমেডিজ আপনারা করে থাকেন সেগুলো করেন। এবং সেই সাথে ডাক্তারবাবুরাও ব্যবস্থা নিয়ে থাকেন, ওষুধ অলরেডি অ্যাড করে থাকেন যে জানেন অ্যান্টিডিপ্রেসেন্টের এই সাইড এফেক্টটা হতে পারে, তার জন্য পিপিআই বা যেটা চলতি কথা গ্যাসের ওষুধ বলে, গ্যাসের ওষুধ ডাক্তারবাবুরা দিয়েই রাখেন। তার সত্ত্বেও যদি আপনার প্রচণ্ড অসুবিধা হয় বা এই ওষুধটা আপনি একদমই সহ্য করতে পারছেন না, টলারেট করতে পারছেন না, তখন আপনার সত্বর ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে হবে এবং ওষুধটা বন্ধ করে তার পরিবর্তে অন্য ওষুধ নিতে হবে। সব ওষুধের যে সমান জিআই সাইড এফেক্ট বা একই ওষুধ সবার ক্ষেত্রে সমানভাবে সাইড এফেক্ট করে না, কোনো কোনো মানুষের ক্ষেত্রে বেশি হয়, যেহেতু জেনেটিক প্যাটার্ন প্রত্যেকটা মানুষের আলাদা, সেই জন্য ওষুধের সাইড এফেক্টও মানুষ টু মানুষ ভ্যারি করে, এক একজন মানুষের এক এক রকম হয়। এরকম যদি হয় সেক্ষেত্রে হোম রেমেডিজ এবং পিপিআই খেয়েও যদি কন্ট্রোল না হয় তখন ওষুধ চেঞ্জ করতে হয়। এবার আসুন দ্বিতীয় সাইড এফেক্ট বা ওয়েট গেন, ওজন বেড়ে যাওয়া। এটা খুব কমন একটি সাইড এফেক্ট অ্যান্টিডিপ্রেসেন্ট মেডিকেশনে। পেশেন্টরা ভীষণ ওরিড থাকে, ডাক্তারবাবু এই ওষুধটা আপনি দিলেন, ওষুধটা খেয়ে মোটা হয়ে যাবো না তো, আগে থেকেই তারা চিন্তিত থাকেন। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে অনেক ওষুধ খেয়ে ওজন বাড়তে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। এবার আপনাকেও ভাবতে হবে যে একটা ওষুধ, তার মধ্যে কোনো ক্যালোরি নেই, তার মধ্যে কোনো কার্বোহাইড্রেট নেই, তার মধ্যে কোনো ফ্যাট নেই, তাহলে সেটা ওজন কীভাবে বাড়াচ্ছে? অ্যাকচুয়ালি যেটা হয়, একজন মানুষ যখন ডিপ্রেশনে থাকেন তখন তার খাওয়ার রুচি চলে যায়, তার কোনো কাজ করার ইচ্ছা চলে যায়, তার কিছুই ভালো লাগে না। সেই অবস্থা থেকে যখন ওষুধ খেয়ে একটু ভালো হওয়া শুরু হয়, যখন তার মনটা একটু ভালো হওয়া শুরু হয়, আবার লোকজনের সাথে মিশতে পারছেন, কথা বলতে পারছেন, তখন দেখা যায় খাওয়াটা বেড়ে যায়, খিদেও অনেক বেড়ে যায়, খাওয়াটাও বেড়ে যায়। এবং সেই সময় বেশি বেশি করে মিষ্টি, ভাত, রুটি, চিনি, আলু এগুলো বেশি বেশি করে খেলে বা তার যতটা নিড তার থেকে যদি তিনি অনেক বেশি পরিমাণে খান তাহলে এই ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা আসতে পারে। সুতরাং এর থেকে বাঁচতে গেলে আমাদের যেটা করতে হবে যে আমাদের ধরে নিতে হবে ওষুধটা খেয়ে আমার মন ভালো থাকবে, আমার খিদেও বাড়তে পারে। সুতরাং আপনাকে ডায়েট কন্ট্রোল করতে হবে, এক্সারসাইজ করতে হবে, রেগুলার 30 মিনিট করে এক্সারসাইজ করতে হবে। যখন আপনি ডিপ্রেশনের ওষুধ নেবেন 30 মিনিট এক্সারসাইজ করলে যেমনি আপনার ওজন বাড়ার সম্ভাবনা থাকবে না, তেমনি এক্সারসাইজের জন্য আপনার মেন্টাল হেলথেও ইমপ্রুভমেন্ট হবে। এ সত্ত্বেও যদি দেখেন যে আপনার ওজনটা অনেকটাই বেশি বেড়ে যাচ্ছে, কিছুতেই কন্ট্রোল হচ্ছে না, তাহলে আপনার ডাক্তারবাবুকে জানাতে হবে যে ডাক্তারবাবু আমার ওজন বেড়ে যাচ্ছে। ট্রিটমেন্টের শুরুতে আপনাকে ওজন করে রাখতে হবে। ইউজুয়ালি ডাক্তারবাবুরা করেন এবং প্রেসক্রিপশনে নোট দিয়ে রাখেন যে এত ওজন ছিল, যদি ওজন বাড়তে থাকে তাহলে ওষুধ চেঞ্জ করে দিতে হয়। বেশ কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট আছে যেমন মির্টাজাপিন, প্যারাক্সিটিন, এগুলোতে একটু ওজন বাড়তে পারে। যদি তেমন হয়, বেশ কিছু ওষুধ আছে যেগুলোতে ওজন একদমই বাড়ে না, যেমন বুপ্রোপিয়ন বা ভোটিঅক্সিটিন, এরকম বেশ কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট আছে যেগুলোতে ওজন বাড়ে না, তখন সেগুলোতে শিফট করতে হয়। এবার আসি পরের সাইড এফেক্টে, যেটা ইয়াং পপুলেশনের বা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে খুব প্রবলেমেটিক একটা সাইড এফেক্ট, সেক্সুয়াল সমস্যা। এই অ্যান্টিডিপ্রেসেন্ট একটা গুরুত্বপূর্ণ সাইড এফেক্ট হলো এটা সেক্সুয়াল ইচ্ছাটা কমে দিতে পারে বা লিবিডো কমে দিতে পারে বা ইরেকশনের সমস্যা হতে পারে। এই দুটো খুব কমন সাইড এফেক্ট যেটা খুব প্রবলেমেটিক হয়ে দাঁড়ায় অনেকের ক্ষেত্রেই। কিন্তু এইখানে একটা জিনিস বুঝতে হবে যে মানুষের ডিপ্রেশনে থাকে, ডিপ্রেশনে থাকার জন্যই তার লিবিডো কমে যায়। ডিপ্রেশনের জন্য তার কোনো কিছুতেই যখন ইচ্ছা করছে না, তখন দেখা যায় তার সেক্স করার ইচ্ছাটা কমে যায়। এবার এই ওষুধ খাওয়ার পরে যখন তার ডিপ্রেশনটা ঠিক হয়, ডিপ্রেশন ঠিক হওয়ার পরে অনেক সময় দেখা যায় ওষুধের জন্য আবার তার লিবিডোটা কমে যেতে পারে, আবার অনেক সময় দেখা যায় তার ডিপ্রেশনের জন্য লিবিডোটা ঠিক হচ্ছে না। সুতরাং যদি এই সেক্সুয়াল সমস্যাটা বেশি হয়, যে তার লিবিডো একদমই ঠিক হচ্ছে না বা ইরেকশানে শক্ত হতে সমস্যা হচ্ছে লিঙ্গ ছেলেদের ক্ষেত্রে, তখন ডাক্তারবাবুকে জানাতে হবে। এবং বেশ কিছু ওষুধ আছে যেগুলোতে এই সেক্সুয়াল সমস্যাটা, সেক্সুয়াল সাইড এফেক্ট কমনলি হয়, তখন ওষুধগুলোকে চেঞ্জ করে দিতে হবে। বেশ কিছু ওষুধ আছে যেগুলো কোনো সেক্সুয়াল সাইড এফেক্ট নেই, যেমন বুপ্রোপিয়ন, মির্টাজাপিন, ভর্টিঅক্সেটিন, এগুলোর এই সেক্সুয়াল সাইড এফেক্ট নেই, এগুলোতে শিফট করতে হবে। বা ওষুধটি চালিয়ে কিছুদিন চালানোর পরে একটু ওয়েট করে একটু ধৈর্য ধরে দেখতে হয় যে আদৌ ওষুধের জন্য হচ্ছে কিনা। এবার এই যে সেক্সুয়াল সাইড এফেক্টটা এন্টায়ারলি রিভার্সেবল, মানে যদি কারো সেক্সুয়াল সাইড এফেক্ট অ্যান্টিডিপ্রেসেন্ট খাওয়ার পরে হয়ে থাকে তাহলে একদমই ভয় পাবেন না, এটা একদমই ঠিক হয়ে যায়। যেদিন ওষুধ বন্ধ হয় তার পরদিন থেকেই আবার সেক্সটা আবার আস্তে আস্তে নর্মাল হয়ে যায়। দেখা যায় যে ব্রেনে যে অ্যান্টিডিপ্রেসেন্টগুলো নিউরোকেমিক্যাল লেভেলে গিয়ে কাজ করে, সেখানে ব্রেনে বেশ কিছু জায়গা যেগুলো সেক্সুয়ালিটির জন্য রেসপন্সিবল সেখানে গিয়েও কাজ করে। সুতরাং একদিকে ডিপ্রেশন যেমনি কমায়, অন্যদিকে সেক্সুয়াল এফেক্টও করে।
বেশ কিছু মানুষের ক্ষেত্রে পজিটিভ এফেক্ট হয়। পজিটিভ এফেক্টটা হলো যাদের ক্ষেত্রে প্রিম্যাচুর এজাকুলেশনের সমস্যা আছে বা ডিপ্রেশন বা অ্যাংজাইটির জন্য প্রিম্যাচুর এজাকুলেশনে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে ডিউরেশনটা বেড়ে যায়। তাদের এই ডিউরেশনটা বেড়ে যাওয়ার জন্য তারা বেশ এনজয় করেন। তারা বলেন, ডাক্তারবাবু ওষুধটা খেয়ে আমি সব দিক দিয়েই ভালো আছি, আগে আমার সেক্সুয়াল একটু সমস্যা ছিল, এখন আমি সেই সমস্যাটাও ঠিক হয়ে গেছে। যেমন ডিপ্রেশন ঠিক হয়েছে, তেমনি আমার সেক্সটাও নর্মাল হয়ে গেছে। সুতরাং এক্ষেত্রে কিন্তু এই সেক্সুয়াল সাইড এফেক্টটাই একটা পজিটিভ হিসেবে কাজ করে, যাতে ক্ষেত্রে এই প্রিম্যাচুর এজাকুলেশন থাকে। অনেকের ক্ষেত্রে অ্যান্টিডিপ্রেসেন্ট দেওয়ার পরে ঘুমের সমস্যা আসে, স্লিপ ডিস্টারবেন্স হয় এবং সেটা ইনিশিয়াল ওষুধের জন্য একটা অ্যারোজাল হয়, অ্যাংজাইটি সিমটমস একটু বাড়ে প্রথম কয়েকটা দিন, তার জন্য ঘুমের সমস্যাটা আসে, সেটা আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। যদি বেশি সমস্যা আসে ডাক্তারবাবুকে জানাতে হয়, ডাক্তারবাবু একটু বেনজোডাইজেপিন গ্রুপের ওষুধ দিয়ে রাখলে ওটা আবার ঘুমের সমস্যাটা ঠিক হয়ে যায়। অনেকের ক্ষেত্রে ড্রাই মাউথ হয়, মুখ শুকিয়ে যায়। মুখ শুকিয়ে যাওয়াটা টলারেন্স ডেভেলপ করে যায়, কিছুদিন পরে সময় যেতে যেতে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিছুদিন যদি মুখ শুকিয়ে যাওয়ার সমস্যা থাকে তখন একটু চুইংগাম মুখে দিয়ে রাখতে হয় বা লবঙ্গ, মৌরি বা জোয়ান কিছু মুখে দিয়ে রাখতে হয়, বারবার জল না খেলেও চলে এবং এটা আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে টলারেন্স ডেভেলপ করে গিয়ে ঠিক হয়ে যায়। একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে পেশেন্টদের, ডাক্তারবাবু এই ওষুধটা তো নেশার মতো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে মনে হচ্ছে অ্যাডিকশানে পরিণত হয়েছে, ওষুধটা না খেলেই আমার সমস্যা হচ্ছে। আসলে উত্তরটা, সমস্যাটা একদমই এরকম নয়। এর উত্তর হলো, একটি নেশা বা সাবস্টেন্স হলো আপনি প্রথমে একটা খাচ্ছেন, কিছুদিন পর একটা খেয়ে কাজ হবে না, তারপর দুটো খাচ্ছেন, তারপরে চারটে খাচ্ছেন, তারপরে ছটা খাচ্ছেন, না হলে সেই কিকটা, সেই আনন্দটা পাওয়া যায় না। যেমন অ্যালকোহলের ক্ষেত্রে যদি ধরেন প্রথমে অল্প একটু খাচ্ছেন, তারপরে একটু খাচ্ছেন, তারপরে পুরো বোতল নিয়ে বসেন, নাহলে কোনো এফেক্ট হচ্ছে না। এবার এই যে অ্যান্টিডিপ্রেসেন্ট যে ওষুধগুলো বা যে ডিপ্রেশনের যে ওষুধগুলো, দেখা যায় কাউকে যদি 9 মাস খেতে হয় বা 1 বছর খেতে হয় বা 2 বছর খেতে হয়, তাহলে সেম ডোজ 10 পাওয়ার খাচ্ছে মানে 10 পাওয়ারটাই তাকে এই 2 বছর ধরেই চলছে। এরকম হতে পারে যে লং টার্ম খেতে হতে পারে অনেকের ক্ষেত্রে। এই লং টার্ম বেশি দিন খেতে হওয়াটাই অনেকে ভাবেন যে নেশার মতো হয়ে যাচ্ছে, বন্ধ করলে সমস্যা হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আপনাকে কোর্সটা কমপ্লিট করতে হবে। কোর্স কমপ্লিট করার আগে আপনি যদি ভাবেন যে আমার ওষুধটা বন্ধ করলেই সমস্যা হচ্ছে, তাহলে এরকম চিন্তাভাবনা নিয়ে এলে হবে না। সুতরাং এরকম কমন কিছু সাইড এফেক্ট জানালাম আপনাদেরকে। আশা করছি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে আপনাদেরকে হেল্প করতে পেরেছি। আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you, সবাই ভালো থাকবেন।